গাজা ইসরায়েল যুদ্ধের জেরে কয়েক মাস ধরেই উত্তপ্ত মধ্যপ্রাচ্য এর মধ্যেই চলতি বছরের এপ্রিলে সিরিয়ায় ইরানের কনসুলেটে হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলি ভূখণ্ডে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র তেহরান এতে যুদ্ধের পৌঁছে যায় বিশ্বের সবচেয়ে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে ইরানের এমন হামলার পর থেকেই ঘুম হারাম ইসরায়েল ও এর পশ্চিমা মিত্রদের ইরানকে প্রতিরোধে মরিয়া ইসরায়েল এবার দেশটির বিরুদ্ধে সম্মিলিত ব্যবস্থা নেয়ার তাগিদ দিয়েছে সেজন্য পশ্চিমা সামরিক জোট ন্যাটোর আদলে একটি জোট গঠনের আহ্বান জানিয়েছে মিনিস্টার বুধবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন এ সময় তিনি বলেন যুক্তরাষ্ট্রের উচিত ইসরায়েলকে নিয়ে মধ্যপ্রাচ্যে ন্যাটোর আদলে নতুন সামরিক জোট গঠন করা একই সঙ্গে দেশগুলোকেও এ জোটে যুক্ত হওয়ার আহ্বান ইসরায়েলি প্রধানমন্ত্রীর দু বিশ সালে সই হওয়া চুক্তির নাম অনুসারেই নতুন জোটকে আব্রাহাম নামে ডাকা যেতে পারে বলে জানান তিনি আব্রাহাম চুক্তির মধ্য দিয়েই বাহরাইন সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি আরব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পাশাপাশি কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ চার্জ সবচেয়ে কম নতুন সামরিক জোট গঠনের গুরুত্ব বোঝাতে নেতানিয়াহ বলেন হামাস এবং অন্যান্য ইরান সমর্থিত গোষ্ঠীর বিরুদ্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অভিন্ন স্বার্থ জড়িয়ে আছে ইরানকে খুনি রাষ্ট্র আখ্যা দিয়ে তিনি আরও বলেন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শত্রুর বিরুদ্ধে লড়াই করছে ইসরায়েল তেহরানের হুমকি মোকাবিলায় তেলাবিবের এই লড়াই ওয়াশিংটনকেও রক্ষা করছে বলে মন্তব্য করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী তবে ইসরায়েলের এমন আহ্বানের এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায়নি ইরান ফরহাদ চৌধুরী সময় সংবাদ Thank <laughs> you.